Welcome candidates, I Care Exam official. R R B technician নিয়োগ দু হাজার পঁচিশের নতুন বিজ্ঞপ্তি চলে এসেছে। এই বিজ্ঞপ্তিতে প্রায় ছ হাজার একশো আশিটি শূন্য পদে নিয়োগ করা হবে। এর সম্পূর্ণ ডিটেল আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব এবং আজকের ভিডিওটি তোমাদের সাথে যেই ওয়েবসাইট থেকে এই ইনফরমেশনটা পাচ্ছি সেটা হচ্ছে I care exam. I care এক্সামের ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই এই পেজটাকে, এই ওয়েবসাইটটাকে ফলো করে রাখবে। I care এক্সামের সমস্ত চাকরির সমস্ত আপডেট সবার প্রথমে আসে। আরআরবি টেকনিশিয়ান নিয়োগ দু হাজার পঁচিশ রেলের ছ হাজার একশো আশিটি শূন্য পদে নতুন নিয়োগ শুরু হচ্ছে RRB Technician দু হাজার পঁচিশ। RRB Technician নিয়োগ দু হাজার পঁচিশের সম্পূর্ণ তথ্য বাংলায়। ভারতীয় রেলে দু হাজার পঁচিশ সালে টেকনিশিয়ান গ্রেড ওয়ান ও গ্রেড থ্রি পদে কিন্তু ছ হাজার একশো আশিটি শূন্যপদের ঘোষণা কিন্তু করা হয়েছে। আপনি যদি রেলে একটি স্থায়ী এবং মর্যাদাপূর্ণ সরকারি চাকরি পেতে চান তাহলে এই নিয়োগ আপনার জন্য একটি বড় সুযোগ। নিচে নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য দেওয়া হলো, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই তোমরা জানতে পারবে। সংক্ষিপ্ত বিবরণ, নিয়োগকারী সংস্থার নাম ইন্ডিয়ান railway recruitment board, বিজ্ঞপ্তির number C E N zero two two zero two five. মোট যে শূন্যপদ সেটা হচ্ছে ছ হাজার একশো আশিটি শূন্যপদ। পদ যে যে পদে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে technician grade one signal operator এবং টেকনিশিয়ান গ্রেড থ্রি এই পদে কিন্তু নিয়োগ হচ্ছে। নিয়োগের স্থান সেটা হচ্ছে সম্পূর্ণ ভারত জুড়ে আরআরবির বিভিন্ন অঞ্চলে। Official website R R B apply dot gov dot in, এটা হচ্ছে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটা জানাতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ, নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জুন মাসে। অনলাইনে তোমাদেরকে আবেদন করতে হবে। আঠাশে জুন থেকে অনলাইনের আবেদন শুরু হচ্ছে। আবেদনের শেষ তারিখ আঠাশে জুলাই। আঠাশে জুলাই কিন্তু আবেদনের শেষ তারিখ এবং সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে সাতাশে জুন। সাতাশে জুন সম্পূর্ণ বিজ্ঞপ্তি আসে এবং সিবিটি পরীক্ষা কবে হবে সেই বিজ্ঞপ্তিতে লেখা থাকবে। তোমরা যদি I care এক্সামের এই ওয়েবসাইটটাকে ফলো করে থাকো তাহলে এখানে সম্পূর্ণ ডিটেল পেতে থাকবে এবং ভিডিওর মাধ্যমেই পেতে থাকবে। পদের বিবরণ এবং শূন্য পদ, technician grade one signal operator একশো আশিটি শূন্যপদ, যেখানে বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার দুশো টাকা লেভেল ফাইভ অনুযায়ী। টেকনিশিয়ান গ্রেড থ্রি ছ হাজারটি শূন্যপদ রয়েছে, উনিশ হাজার নশো টাকা পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হবে। বিভিন্ন জেলা অনুযায়ী কিন্তু পদ বিভাজন থাকবে, যেটা হচ্ছে সম্পূর্ণ বিজ্ঞপ্তি এলেই তোমরা জানতে পারবে।
শিক্ষাগত যোগ্যতা টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য শিক্ষাগত যোগ্যতা টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য যেটা সিগন্যালে আমি বলছিলাম, তার জন্য যে শিক্ষাগত যোগ্যতাটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে B S C physics, electronics, computer science, I T এবং ইনস্ট্রুমেন্টেশন অথবা ডিপ্লোমা, বিই, বিটেক এই সমস্ত শাখায় কিন্তু তোমার কোয়ালিফিকেশান থাকতে হবে, ঠিক আছে? এইগুলো যদি তোমাদের থাকে তাহলেই কিন্তু তোমরা সিগন্যাল অপারেটরের জন্য আবেদন করতে পারবে। এবং টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য বলে রাখি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদন করতে পারবে। সাথে কিন্তু সংশ্লিষ্ট ট্রেডে মানে আইটিআই অথবা এনসিভিটি বা এসভিটি অনুমোদিত অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেটটা তোমার কিন্তু থাকতে হবে, তারপরেই কিন্তু তুমি আবেদন করতে পারবে টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য। বয়স সীমা যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এখানে দেখতে পারবে যে টেকনিশিয়ান গ্রেড ওয়ানের জন্য আঠেরো থেকে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে এবং সেটা কিন্তু হিসাব করা হবে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী। টেকনিশিয়ান গ্রেড থ্রির জন্য আঠেরো থেকে তিরিশ বছর হলেই আবেদন করতে পারবে এবং সংরক্ষিত শ্রেণীর জন্য সংরক্ষিত শ্রেণীর জন্য কিন্তু বয়সের ছাড় অবশ্যই দেওয়া থাকবে। এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর এবং পিডাব্লিউবিডিদের জন্য দশ বছরে কিন্তু বয়সের ছাড় অবশ্যই দেওয়া থাকবে। আবেদন ফি এখানে দেখতে পারবে এসসি এসটি এসসি এসটি পিডাব্লিউডি এবং মহিলাদের জন্য কিন্তু আড়াইশো টাকা আবেদন ফি, যেটা রেলওয়েতে হয়ে থাকে প্রত্যেকবার, এবং সিবিটি পরীক্ষায় অংশগ্রহণ করলে সম্পূর্ণ টাকা কিন্তু রিফান্ড। এবং অন্যান্যদের ক্ষেত্রে পাঁচশো টাকা আবেদন ফি, মানে ওবিসি জেনারেল ক্যাটাগরির জন্য পাঁচশো টাকা এবং এক্সাম অ্যাটেন্ড করলে চারশো টাকা কিন্তু রিফান্ড হবে। পরীক্ষার ধাপ যদি তোমরা জানতে চাও যে পরীক্ষার ধাপটা কীভাবে থাকবে, বলে রাখি পরীক্ষার ধাপ হচ্ছে প্রথমে হচ্ছে তোমাদের কম্পিউটার বেসড এক্সামিনেশান, ঠিক আছে? পরীক্ষার ধাপ হচ্ছে প্রথমে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে একশো নাম্বারের এবং সময় থাকবে নব্বই মিনিট। বিষয় থাকবে কি সাধারণ বিজ্ঞান, গণিত, রিজনিং, কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? প্রথম যে সিবিটি ওয়ান হচ্ছে, তারপরে হচ্ছে তোমাদের কি ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপর হচ্ছে মেডিকেল, কেমন? সিবিটি পরীক্ষার জন্য ম্যাথামেটিক্স থেকে যে সমস্ত বিষয়গুলো থাকবে বলে রাখি, সংখ্যাতত্ত্ব থাকবে, লাভ ক্ষতি থাকবে, গড় থাকবে, শতকরার হিসাব থাকবে, তারপর হচ্ছে অনুপাত সমানুপাত থাকবে। রিজনিং থেকে কী থাকছে? রিজনিং থাকে বস্তুনিষ্ঠ যুক্তি, অদৃশ্য প্যাটার্ন, আর্টিকেল, রিজনিং, ক্যালেন্ডার, ঘড়ি, এগুলো থাকছে রিজনিং থেকে। সাধারণ বিজ্ঞান থেকে কি থাকছে? সাধারণ বিজ্ঞান থেকে থাকছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং হচ্ছে মাধ্যমিক স্তরের সমস্তটাই। সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক ঘটনা, ভারতীয় রেলওয়ের এবং ক্রীড়া পুরস্কার, বিজ্ঞান, যুক্তি, প্রযুক্তি, এইগুলো হচ্ছে তোমাদের থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে।
অঞ্চল ভিত্তিক যদি শূন্য পদের তালিকা দেখতে চাও তাহলে দেখতে পাচ্ছ এসিআর এর জন্য বারোশো পনেরো, ইআর এর জন্য এগারোশো উনিশ, ডাব্লিউ আর এর জন্য হচ্ছে তোমাদের আটশো উনপঞ্চাশ, এসসিআর এর জন্য হচ্ছে তোমাদের ছশো পাঁচ, এন ডাব্লিউ আর এর জন্য সাতশো পঁচাত্তর এবং এন এন আর এর জন্য হচ্ছে পাঁচশো বিরাশিটা। এইভাবে কিন্তু তোমাদের বিভিন্ন জোন ওয়াইজ কিন্তু তোমাদের কিন্তু শূন্যপদটা রয়েছে। আবেদন করার জন্য তোমাদের কী করতে হবে, আবেদন প্রক্রিয়া বলে রাখি, আবেদন করার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, আরআরবি ডট গভ ডট ইনের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তোমরা যদি আমাকে কমেন্ট করো ভিডিওর নিচে তাহলে আমি অবশ্যই তোমাকে how to apply ভিডিওটা অবশ্যই প্রোভাইড করে দেবো। এখানে দেখতে পাচ্ছ টেকনিশিয়ানের বিজ্ঞপ্তির যে লিঙ্ক থাকবে সেখানে ক্লিক করতে হবে, রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে, ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে এবং আবেদন ফি জমা দিয়ে কিন্তু তোমাদের সাবমিট করতে হবে এবং ভবিষ্যতের জন্য কিন্তু সেটা কিন্তু প্রিন্ট আউটও কিন্তু করে রাখতে হবে। গুরুত্বপূর্ণ পরামর্শ তোমরা যদি জানতে চাও, গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে বিগত বছরের প্রশ্নপত্র পড়তে হবে, যারা ফর্ম ফিল আপ করবে বিগত বছরের প্রশ্নপত্র পড়বে, নিয়মিত অনুশীলন এবং মক টেস্ট দেবে এবং সংশ্লিষ্ট ট্রেডে ও আইটিআই বিষয়ের উপর কিন্তু ফোকাস করবে এবং অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশের সঙ্গে সঙ্গে আবেদন শুরু করে দেবে, কারণ দেরি করলে তোমাদের কিন্তু আবেদন করতে সমস্যা হয় প্রত্যেকবারই, ঠিক আছে। এবং প্রথম দিকেই আবেদনটা করা সবথেকে ভালো। এবং সম্পূর্ণ সিলেবাসের পিডিএফ যদি তোমরা চাও, বিগত বছরের প্রশ্নপত্র যদি চাও, যা চাও তোমরা এই ভিডিও নিচে কমেন্ট করো, আমি তোমাদের সবসময় হেল্প করেছি এবং হেল্প করবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।